প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Alhaj Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের ভিডিওর বিষয় push wave aerator. Push wave aerator কি এবং কেন আমরা পুকুরে ব্যবহার করব। এই পুশওয়েব এয়ারেটরটি একটি এয়ারেটর জগতের মা, আমি এটাকে mother of aerator in the pond বলে থাকি। আমরা এই এয়ারেটরগুলো সুদূর চীন দেশ থেকে আমাদের নিজস্ব প্রযুক্তিতে আমরা উদ্ভাবনা মধ্যে দিয়ে আমরা এটা আমদানি করে আমাদের বাংলাদেশে সমগ্র এলাকাতে আমরা ইতিপূর্বে ছড়িয়ে দিয়েছি, এখনও দিচ্ছি। আমি যে পুকুর পাড়টিতে দাঁড়িয়ে আছি এই পুকুর পাড়টির নাম জয়পুরহাট ফিশ রিসার্চ সেন্টার। এটা আমাদের কোম্পানিরই একটি পার্ট এবং এইখানে আমাদের আপনাদের জয়পুরহাট জেলা সহ পার্শ্ববর্তী দু একটি জেলাতে আমাদের এই পুকুরগুলোতে আমরা এবারের সিজনে পুশওয়েব মেশিন দিয়ে কি ধরনের মাছ চাষ করতে চাই সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা এইবারের মাছ চাষে আমরা দেখাবো। সেটা হলো পুশওয়েব মেশিনের মূল কাজটা হলো পানির স্বাস্থ্যটাকে কন্টিনিউয়াস টাইম মাছ ছাড়ার সময় যেরকম রেখে আমরা মাছ ছাড়া শুরু করলাম, টোটাল টাইম মাছ ছাড়া শেষ হওয়া পর্যন্ত পানির স্বাস্থ্যটা ধারাবাহিকভাবে একই রকম রাখতে সহায়তা করবে। কেননা এই পুকুরটার পানিতে দেখেন আপনারা মেশিনটি মাঝখানে ঘূর্ণায়ন করতেছে, যেটা আমি বলে থাকি একটি বালতিতে পানি নিয়ে হাত দিয়ে অথবা কাঠি দিয়ে ঘূর্ণায়ন করলে পানিটা যেমন উছলিয়ে পড়ে যায় এবং মাঝখানের জায়গাটা পানির যে নিচের তোলা, বালতির তোলা, সেইখানে কাছাকাছি হয়ে যায়। ঠিক তদ্রূপ এই মেশিনটি এইভাবে কাজ করলে পানিতে যে আনইটেন ফিড, পানিতে যে মাছের পায়খানা, পানিতে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন প্রাণীকণা, উদ্ভিদকণা যেগুলো মারা যাচ্ছে এবং বাইরে থেকে ঘুরে আসা বা বিভিন্নভাবে যে অর্গানিজমগুলো পানিতে পড়ছে সেটা পানিতে পচনক্রিয়া হচ্ছে। পচনক্রিয়া হলে মাটিতে পড়তেছে, মাটিতে পড়লে নাইট্রোজেন, অ্যামোনিয়াম, প্রোটিন তৈরি হচ্ছে, সেখান থেকে অ্যামোনিয়া বেড়ে যাচ্ছে, নাইট্রেট হচ্ছে, নাইট্রাইট হচ্ছে, টক্সিসিটি হচ্ছে এবং প্রকৃতি থেকে অক্সিজেনের যে ফ্লোটা, সূর্যের যে ফটোসিনথেটিক রে, যেটি অতি বেগুনি রশ্মির মাধ্যমে পুকুরের পানিতে অক্সিজেনটা ডিজলভ হচ্ছে প্রতিনিয়ত। এই অক্সিজেনটা সারাদিন পুকুরে যত জীব আছে মাছ জাতীয় বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, কুচে, কাঁকড়া, সাপ, শামুক, ঝিনুক, সব জলজ প্রাণীগুলোই এই রিজার্ভ অক্সিজেন থেকে গ্রহণ করছে এবং এই একটি নির্দিষ্ট পুকুর থেকে। এবং রাত্রেবেলা কিন্তু অক্সিজেন আর সূর্যের আলোতে আসে না, এই রিজার্ভ থেকে সারা রাত্রি খায়। কিন্তু যেসব পুকুরে অক্সিজেন লেভেল কমে যায়, অর্থাৎ পানিতে প্রচুর খাবার নষ্ট হয়, সেগুলোকে আমরা রিডিউস করে আবার পুনরায় খাদ্যে রূপান্তর করতে না পারলে, আমার পিছনে দেখেন পানির স্বাস্থ্যটা আছে একদম আস্তে আস্তে যেটা আমাদের দরকার সেই স্বাস্থ্যটা চলে আসতেছে। কিন্তু এইটা বিভিন্ন তামাটে কালার এবং লালচে কালার এবং ঘোলা কালার রূপান্তর হবে, তখন বুঝবেন যে প্রচণ্ড খাবার নষ্ট হয়ে গেছে। সেইগুলোকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রেখে পানির স্বাস্থ্যটাকে ঠিক করে, যেহেতু পানি মাছের টোটাল আবাসন ব্যবস্থা, পানির স্বাস্থ্যটাকে ঠিক করে। এবং সাধারণত কোম্পানিগুলো যেখানে বলতেছে যে ভাসা ফিডের ক্ষেত্রে 1 কেজি 300 এবং ডুবা ফিডের ক্ষেত্রে 1 কেজি 750 গ্রাম ফিড লাগবে, সেইখানে আমাদের এই এয়ারেশন ব্যবস্থার মধ্যে দিয়ে চাষ করলে, এই মাদার অফ এয়ারেটর দিয়ে চাষ করলে সেই পুকুরগুলোতে আমি বলে থাকি সেইখান থেকে আরও 40% খাবার কম লাগবে। এবং আমাদের টাইমিং 4 থেকে 5 মাসের মধ্যে আমাদের মাছ চাষের যে আকাঙ্ক্ষা, যে পরিমাণ মাছ আমরা করতে চাই পোনা ছাড়ার উপর নির্ধারণ করে সেই চাষের মাছগুলো হবে। এবং আমাদের এই পুকুরগুলোতে মাটি স্তরে যারা ট্যাংরা, শিং, মাগুর করবেন, সেগুলো যদি দেশি ট্যাংরা করেন তাহলে 30 থেকে 35টার মধ্যে কেজি চলে আসবে 4 থেকে 5 মাসের মধ্যে। শিং আসবে 10 থেকে 12টা 15টার মধ্যে, মাগুর 5টা 4টার মধ্যে কেজিতে চলে আসবে, পবদা 20 থেকে 25টার মধ্যে চলে আসবে। এবং রুই মাছগুলো যদি 250 গ্রাম ছাড়েন, এভারেজ রুই, কাতলা, মৃগেল, ব্রিগেড, সিলভার সব কিছু মিলে এভারেজ 1.75 কেজি ওজন পাবেন আপনারা। কোনো ক্ষেত্রে আরও বেশিও পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমাদের মেশিনটির মাধ্যমেই অত পুকুরের টোটাল মাছকে কন্ট্রোল করছে, মাছের ঢেউ সৃষ্টি হচ্ছে, মাছের রেস সৃষ্টি হচ্ছে, মাছ ব্যায়াম করতেছে, মাছ কখনো খাবি খাবে না, মাছ কখনো ভাসবে না, মাছের গায়ের ময়লা পরিষ্কার হবে। এবং এই পুষোয়েব মেশিনের মধ্যে দিয়ে যে মাছ উৎপাদন হবে, প্রাকৃতিক যে ন্যাচারাল উপায়ে মাছ উৎপাদন হয় সেটা হবে। মাছ আহরণের সময় এয়ারেশন ছাড়া আর এয়ারেশন পুকুরে পুষে ব্যবহৃত পুকুরের মাছের কালার হবে আলাদা, বাজারে দাম পাবেন ভালো, মাছ খেতে সুস্বাদু লাগবে।
প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষের সকলের সফলতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।